বাইশ বারো দু হাজার পঁচিশ এই মেশিনটি চলে যাচ্ছে বেথুয়াডহরি, গাড়িতে লোড হচ্ছে। জয় মা তারা বাতাসা মেশিন ব্যান্ডেল, এই মেশিনটি লোড হয়ে যাচ্ছে। এই মেশিনটি যাবে বেথুয়াডহরি। পেছনের পাটটা দিয়ে দাও, বান্নালটা। এই যে গাড়ির নাম্বার, মেশিন লোড হচ্ছে। এই আমাদের গাড়ি বেথুয়াডহরি যাচ্ছে, মেশিনটি গাড়িতে লোড হচ্ছে। এই যে আমাদের এদিকে কাজ হচ্ছে, এই যে একটা মেশিন রেডি হয়ে রয়েছে, দেখুন ট্যাঙ্ক মেলাচ্ছে। এদিকে দুটো, এই যে এই একটা মেশিন। এই আমাদের কারখানায় দেখুন ট্যাঙ্ক রেডি হয়ে রয়েছে। এই যে এখানে একটা মেশিন, এখানে একটা মেশিন, এদিকে ট্যাঙ্কের কাজ হচ্ছে, এদিকে ট্যাঙ্কের কাজ হচ্ছে। এই যে এখানে দুটো মেশিন, এই দেখুন এদিকে মেশিন, দেখুন লাইন দিয়ে আমাদের মেশিন হয়ে রয়েছে একদম ওই মাথা পর্যন্ত। পিছনের পাটটা তুলছে, দেখুন একদম শেষ মাথা পর্যন্ত মেশিন হয়ে রয়েছে আমাদের। দেখুন দর্শকদের দেখাচ্ছি, এদিকে ফ্রেম হয়ে রয়েছে আমাদের, ফ্রেম রেডি হয়ে রয়েছে।
মেশিন ব্যান্ডেল দেখুন, সব মেশিন রেডি হচ্ছে। আজকে কত তারিখ আছে না ভাই? তাড়াতাড়ি কাজ করুন, তাড়াতাড়ি হাত লাগিয়ে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি, এখন প্রচুর অর্ডার। এইদিকে এইদিকেও সব হচ্ছে, ট্যাঙ্ক রেডি হচ্ছে, এই মেশিন রেডি, এই মেশিন রেডি, ওইটা ই হচ্ছে। এইখানে দেখুন সব ফ্রি। এইদিকে দেখুন এক চেটিয়া ভাবে মেশিন রেডি হয়ে রয়েছে। এক দুই তিন চার, এই মেশিন হচ্ছে মা লক্ষ্মী। এই মেশিন যার বাড়ি যাবে তাকে ভরে দেবে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, পুরো কারখানায় মেশিনে প্যাকড আপ। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, চারিদিকে, এইদিকে পুরো প্যাকড আপ, চারিদিকে মেশিন আর মেশিন। দেখুন চারিদিকে, এইখানেও কাজ হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, মারো মারো।
এখানে ইলেকট্রিক প্যানেল রেডি হচ্ছে। ভালো আছিস ভাই? দেখুন প্যানেল রেডি হচ্ছে। এবার প্রোডাকশান কিভাবে বাতাসা মেশিনে হয় সেটা আমরা দর্শকদের দেখাবো। পাক হচ্ছে, আজকেও ট্রেনিং হচ্ছে, আজও আমাদের মেশিন যাচ্ছে বেথুয়াডহরি নদিয়া। না, এই দেখুন পাক ট্যাঙ্কের মধ্যে পড়ে গেল। এটা পনেরো কেজির পাক আছে, যেহেতু একা মানুষ পনেরো কেজির বেশি করা যায় না। দাদা ভালো করে শিখে নিন, হ্যাঁ অনেক কষ্ট করে এসেছেন। এই দেখুন ট্যাঙ্কে মাল ঢালা হয়ে গেল। এইদিকে আসো দাদা, এইদিকে আসো, এইসব কেউ বোঝাবে না। প্রথমে কি আছে, এটা গুড়ের বাতাসা হবে। এইখানে দেখুন সব প্যাকেট হচ্ছে, চিন্তা নেই, কারোর মুখ দেখাবো না, আপনারা করুন না। এখানে সব পাঁচশো গ্রাম প্যাকেট হচ্ছে, প্রচুর বাতাসার অর্ডার। এইখানে দেখুন প্যাকেট অলরেডি হচ্ছে। নবদ্বীপে এই ঝামেলা, পাঁচশো করে প্যাকেট করতে হয়। বাতাসার কোয়ালিটি দেখুন, একটা প্যাকেট দিন তো হাতে ধরে দেখুন, কোয়ালিটি দেখুন, পাঁচশো গ্রাম করে, পাঁচশো গ্রাম বাতাসার কোয়ালিটি দেখুন। পাঁচশো গ্রামে পুরো প্লাস্টিক ভরে গেছে, মানে এত সুন্দর বাতাসা, এত ফোলা বাতাসা প্লাস এত হালকা বাতাসা। আর বাতাসার টেম্পার কি, পাঁচশো গ্রামে পুরো প্যাকেট ফুলে গেছে। এইবার এখনো ফাটানো শুরু করা হয়নি, দেখুন ফাটানো শুরু হয়ে গেল। দেখুন দাদা ফাটাচ্ছে। আমাদের মেশিনে জোরে ফাটানো লাগে না, অন্য জায়গার মেশিনে এমন জোরে জোরে ফাটাবে মানে ই হবে, আর প্রচুর হাইড্রোলিক উপরে তুলতে হয়, ওর জন্য বাতাসের সাইজ ওদের কোনো হবে না। আমাদের যতগুলো বাতাসা পড়বে চোদ্দটায় চোদ্দটায় এক সাইজের বাতাসা পারবেন। এটা সঞ্জীব কর্মকারের মেশিন ছাড়া হয় না। আমার মেশিনের মতন সাইজ কোনোদিন আপনি পাবেন না। আমাদের এই মেশিনের দেখুন বাড়ির লাইনে এই মেশিন চলবে, কোনো এক্সট্রা লাইনের দরকার নেই। বেল্ট চলে গেছে, এই যে বেল্টটা তিন বছর হয়ে গেল মেশিনের বয়স, একটা দাগ পাবেন না বেল্টের মধ্যে, ঠিক আছে? এই বেল্ট কুড়ি বছরের আপনার গ্যারান্টি থাকবে, কুড়ি বছর। আর এই মেশিনে খারাপ বলে কোনো গল্প নেই, এ সারা জীবন এরকমই চলে যাবে। যারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন, ভালো লাগবে। দেখুন অলরেডি ফেনা ওঠা শুরু হয়ে গেছে। এই ফেনা যদি বেশি করে দেয় তাহলে পরে প্রচুর ফোলা বাতাসা হয়ে যাবে, যেহেতু পাঁচশো গ্রাম করে প্যাকেট হয়। দেখুন কি করছে সামনের দিকে, মাল কিন্তু যাতে বসে না যায়, আটকে না যায়, এর জন্য ভেঙে দিচ্ছে মুখে, নাহলে মুখ আটকে গেলে তো বাতাসা ভালো পড়বে না। এইদিকে ডপিং করাও শুরু হয়ে গেছে। এই দেখুন দাদা কোয়ালিটি দেখুন, চোদ্দটায় চোদ্দটায় এক লাইন। কাকা চলে আসুন, এই বাতাসা যেতে যেতে সব খুলে যাবে, ঠিক আছে? আপনি যদি আরো চ্যাপটা করতে চান খোলা বাতাসা, ওই জিনিসটা ওর মধ্যেও আপনি দিয়ে দিতে পারেন, আমি ভিডিওতে বললাম না। এই দেখুন খোলা বাতাসা শুরু হয়ে গেছে তো ফুলদা, সাইজ দেখুন, দেখুন ফোলাটা দেখুন, দেখে নিন, দেখুন বাতাসা সব যেতে যেতে ফুলে যাচ্ছে, ধীরে ধীরে ফেলুন, সব এক কোনা, সব এক সাইজ। দেখুন প্রথম থেকে লাস্ট অব্দি সব এক সাইজের বাতাসা, কোনো গল্প হবে না।
তারপরে ওদিকে ওই যে
দেখুন কাকা দেখুন, এই বাতাসা যেতে যেতে সব শুকিয়ে যাবে। কোয়ালিটি দেখুন বাতাসার সাইজটা দেখুন, কোনো জায়গায় এরকম সাইজের বাতাসা আপনি পাবেন না। কেমন অপারেটিংটা করছে দেখুন, অপারেটিংটা দেখুন ভালো করে। ফাটার বন্ধ করে দিয়েছে। ট্যাঙ্কে দেখুন মাল প্রায় ফুরিয়ে গেল, ট্যাঙ্কে এখনো এখনো কিন্তু ওইদিকে বাতাসা বেরিয়ে, দেখুন পুরো ক্লিয়ার। ট্যাঙ্কে পঞ্চাশ কি পঁচিশ গ্রাম মালও নেই, এই আশেপাশে যেটুকু লেগে থাকবে ওইটুকুই। ধন্যবাদ, নমস্কার। এখানে সব প্যাকেট হচ্ছে পাঁচশো গ্রাম করে। এটা চ্যাপটা বাতাসা দিচ্ছেন নাকি? আমাকে আমাকে ফোলা দেন, ফোলা দেন।
ওই ভোলা দিচ্ছে এখান থেকে।
দেখুন এখানে সব, এইখানে পুরো সব সাদা বাতাসার প্যাকেট হচ্ছে, প্রচুর সাদা বাতাসারও অর্ডার। সাদা বাতাসা সব এখানে নবদ্বীপে সব, কৃষ্ণনগরে সব পাঁচশো পাঁচশো করে দিতে হয়। এই যে সাদা বাতাসা এইখানে দেখুন বই হচ্ছে। এই বাতাসাগুলো খুব সুন্দর, এই বাতাসাগুলো এখানেও সব প্যাকেট হচ্ছে। দাদা আবার একটা মেশিনে প্রচুর বাতাসা হয়, দাদার এখানে এই নকুল দানার মেশিন আসবে, তাই নতুন ঘর হচ্ছে। এই মেশিনটা আপনি প্রায় তিন বছর আগে দিয়েছিলাম, এখন নকুল দানার মেশিন নেবে বলে দাদা ঘর রেডি করছে। এই এক সপ্তাহের মধ্যে এখানে নকুল দানার মেশিন চলে আসবে। আগামী দিনে আপনি বাতাসার সঙ্গে নকুলদানাও দেখতে পাবেন। এইখানেই সেই নকুলদানার মেশিন বসবে, তাই ঘর রেডি হচ্ছে। এই ঘরটা রেডি হতে আর কদিন টাইম লাগবে? করো করো, এই এক সপ্তাহের মধ্যে নকুলদানার মেশিন হয়ে যাবে তো? এক সপ্তাহের মধ্যে এখানে নকুলদানার মেশিনও বসবে। ধন্যবাদ, নমস্কার।